নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, নিম্নচাপটা অনেক দূরে সরে যাচ্ছে এবং তার জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা অনেক কমছে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমবে পূর্ব দিকের জেলাগুলো, এটা বলছেন আবহাওয়া দপ্তর। এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে, আজকে কোন কোন জেলাতে সতর্কবার্তা রয়েছে, আবারও 22 তারিখ এবং 25 তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে অন্যান্য কি কি আপডেট রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখাবো। দীর্ঘ গরমের পর অবশেষে বৃষ্টি এসেছে এবং বৃষ্টিতে মানুষ আবারও নাজেহাল হয়ে পড়ছেন, কারণ এক নাগাড়ে বৃষ্টি বাংলার জেলায় জেলায় চলেছে। তবে এই মুহূর্তে আমরা নিম্নচাপের যা সম্ভাবনার দিকটা দেখতে পাচ্ছি, তাতে নিম্নচাপটা অনেক দূরে সরে চলে গেছে, প্রায় উত্তর ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে এই মুহূর্তে অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জায়গাগুলোতে অনেকটা আবহাওয়ার উন্নতি শুরু হয়ে গেছে এবং আগামী যত সময়টা এগোবে তত আবহাওয়ার উন্নতির কথাই বলছেন আবহাওয়া দপ্তর। এবং এই যে সিস্টেমটা আরেকটু পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর পর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। কোন কোন জেলাগুলোতে কেমন বৃষ্টি হতে পারে, কোথায় মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী বৃষ্টি হবে, আমরা সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বৃষ্টি মোডে এসেছি এবং বৃষ্টি মোড থেকে যেটা দেখতে পাচ্ছি এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন, প্রথম কথাই রয়েছে যে ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি চলছে সারা ঝাড়খণ্ড জুড়ে আজকে এবং আগামীকাল এই দুটো দিন 19 এবং 20 তারিখ সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, সঙ্গে রয়েছে দুমকা, দেওঘর, ধানবাদ, মিহিজাম, সর্বত্রই কিন্তু বৃষ্টি চলছে এমনটা সিস্টেম দেখাচ্ছে। এবং আগামীকালও তাই ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি চলবে, কারণ সিস্টেমটা ঝাড়খণ্ডে প্রবেশ করেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যেটা আপনাদের জানিয়েছিলাম যে পূর্ব দিকের জেলাগুলো থেকে আবহাওয়ার উন্নতি প্রথমেই হবে, অর্থাৎ আজকে হবার সম্ভাবনা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অবশ্যই আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। kolkata রয়েছে, সঙ্গে দক্ষিণ 24 পরগনা, এদিকে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে শুরু হয়ে গেছে। সঙ্গে কমবে নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ, এইভাবে আস্তে আস্তে কমবে। কমবে বলতে কখনো হয়তো একটু হবে, একেবারেই সম্পূর্ণ কমে যাওয়ার সম্ভাবনা নেই। কখনো আকাশটা একটু পরিষ্কার হবে, কখনো মেঘলা হবে, এইভাবে আস্তে আস্তে পরিষ্কার হবার সম্ভাবনা রয়েছে। আজকে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, যে সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট আজকেও জারি রয়েছে, সেই জায়গাগুলো রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে তারা বলছেন যে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। অর্থাৎ এই জেলাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জায়গাগুলো, এই জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টিটা হচ্ছে এবং আজকে পর্যন্ত হবার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। কিন্তু যে সমস্ত জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হয়তো বা একটু ভারী বৃষ্টি হলো, সেটা অল্প সময়ের জন্য। সেই জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা অনেকক্ষণ শুরু হয়ে গেছে। সঙ্গে যেটা আপনাদের বললাম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে এখানে আবহাওয়ার উন্নতি আস্তে আস্তে শুরু হয়েছে এবং আরও হবে। সঙ্গে যেটা আরও আপডেট রয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমানের দিকেও আবহাওয়ার উন্নতির কথা বলছেন আবহাওয়া দপ্তর। এখানেও আর বিরাট কিছু হবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। বিরাট যে আবার ঝড় বৃষ্টি হবে সেরকম খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। সুতরাং পূর্ব বর্ধমানে হয়তো বা হালকা মাঝারি কখনো কখনো হতে পারে, কিন্তু আবহাওয়াটা আস্তে আস্তে উন্নতির দিকে এগোবে। এই রয়েছে মূলত আপডেট। এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টিটা আজকে হবে। আগামীকাল আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে তারপর আপনাদের জানাবো যে আগামীকাল দক্ষিণবঙ্গের সকাল থেকে কেমন আবহাওয়া থাকতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে বৃষ্টি বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অতি ভারী বৃষ্টির খবর কিন্তু নেই, মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এটাই মূলত জানা যাচ্ছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা উত্তর দিনাজপুরের দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলোতেও যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তো আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় ভারী হবে। তেমনি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও সেরকম সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশের দিকে আজকে রাতের দিকে খুলনা, বরিশাল এদিকে আবহাওয়াটা পরিষ্কার হবে এবং ঢাকা বিভাগ এখানেও বেশ কিছুটা আবহাওয়া পরিষ্কার হবে। রংপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের দিকে দমকা ঝোড়ো হাওয়া এবং রংপুরে ভারী বৃষ্টি, রাজশাহীতে মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টিটা অনেক জায়গাতে নয়, অধিকাংশ জায়গাতেই হবে, সঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেমন আবহাওয়া থাকতে পারে? দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ থাকবে না পরিষ্কার আকাশ থাকবে? সকাল থেকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ, সঙ্গে রোদের দেখা পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকছে। মেদিনীপুরের দিকে পূর্ব মেদিনীপুর, সঙ্গে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে এরকম একটা পরিস্থিতি। পশ্চিম দিকে জেলা এবং ঝাড়খণ্ডে ব্যাপক মেঘলা আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আলিপুর দুয়ারের দিকে যা পূর্বাভাস, সেখানে আংশিক মেঘলা আকাশ, রোদের দেখা মিলতে পারে। অন্যদিকে উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ, কিন্তু দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো যেমন খুলনা, বরিশাল এদিকে আকাশটা কিছুটা পরিষ্কার থাকবে কখনো কখনো, তবে মেঘলা আকাশ এবং কখনো কখনো বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড মেঘলা আকাশ থাকারই পূর্বাভাস রয়েছে।
আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা শুক্রবারের দিকে সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে কোনো কোনো জায়গায় হতে পারে। বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকে বেশি বৃষ্টিপাত হবে। মাঝারি ধরনের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে বর্ধমান জেলা, মুর্শিদাবাদ, এখানে কখনো কখনো মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে আকাশটা আবার পরিষ্কার হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ কখনো একটু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, কখনো আবার আকাশটা পরিষ্কার, রোদ ঝলমলে না হলেও রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। এবং বেলার দিকের যা পূর্বাভাস রয়েছে, বেলার দিকে আবার আংশিক মেঘলা আকাশ এবং সারা দক্ষিণবঙ্গ জুড়ে আস্তে আস্তে কিন্তু আকাশটা পরিষ্কার হবে, তবে মেঘলা আকাশটা থাকবে, রোদের দেখাও পাওয়া যাবে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে যে বিরাট বৃষ্টি হবে সেরকম খবর নেই। 20 এবং 21 তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে রোদের দেখাও পাওয়া যাবে, মেঘটা কিছুটা সরবে, হালকা মেঘের আস্তরণ, এরকম একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা রয়েছে, সঙ্গে খুলনা, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জায়গাগুলোতেও কিন্তু আকাশটা আস্তে আস্তে পরিষ্কারের পথে বা পরিষ্কারের দিকে এগোতে চলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য বিরাট বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। বিশেষ করে যা আপডেট এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি তাতে যে বিরাট বৃষ্টি হবে সেরকম কিছু নয়, তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হবার চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। হালকা হালকা বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে, দু এক জায়গায় হালকা মাঝারি। তবে 22 এবং 23 তারিখে আবার ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে হতে পারে। সুতরাং 20 তারিখ এবং 21 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়াটা মোটের ওপর ভালো থাকবে। ঝাড়খণ্ডে আগামীকাল শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়াটা পরিষ্কারের পথে এগোবে, এরকমই আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে নিচের দিকের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে। সঙ্গে বাংলাদেশের রংপুর রয়েছে, ময়মনসিংহ বিভাগ এদিকে হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের এই রাজ্যগুলোতে বৃষ্টিপাত মাঝারি ধরনের, কোনো কোনো জায়গা ভারী হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর জন্য যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন যে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টি, কিন্তু আমরা সেরকম তো দেখতে পাচ্ছি না। মূলত যেটা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম আমরা লক্ষ্য করতে পারছি না। বিশেষ করে আজকে 19 তারিখে যেটুকু বা হয়েছে, 20 তারিখ এবং 21 তারিখ সেরকম ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা নেই।
তবে 21 তারিখ রাতের দিকে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপাতত এক কথায় যদি আমরা আপনাদের জানাই যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা কিন্তু 22 তারিখ এবং 23 তারিখ বেশি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা পূর্বাভাস রয়েছে। 22 তারিখ 23 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের কোনো কোনো জায়গায় 23 তারিখে ভারী বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজ থেকেই কমতে শুরু করেছে। পূর্ব দিকের জেলাগুলো পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি। আগামীকাল দুপুরের পর থেকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম সর্বত্রই বৃষ্টি কমে যাবে। তবে আবারও কিন্তু 22 তারিখে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। প্রত্যেকটা জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গা ভারী হবে। পূর্ব দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, যেমন 24 পরগনা রয়েছে, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলো। আবারও 22 তারিখের পর বৃষ্টিটা আবারও বাড়তে পারে, সেই সম্ভাবনা ভারী ধরনের হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলেছেন 25 তারিখের দিকে। 25 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কিন্তু বেশি হতে পারে। তো আমরা সেরকম বেশি কিছু দেখতে পাচ্ছি না। আমরা 22 তারিখের দিকে বৃষ্টিটা বেশি হবে এটা দেখতে পেলাম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। আর বর্ষা ঢুকেছে, এবার তো দফায় দফায় কখনো কখনো বৃষ্টি হবে এবং সেটা স্বাভাবিক। আর বর্ষা আবারও আজকে প্রবেশ করেছে বেশ কিছু কিছু জায়গায়, যেমন বিহারের অধিকাংশ জায়গায় প্রবেশ করে গেছে, পূর্ব উত্তরপ্রদেশের অধিকাংশ জায়গায় আজকে 19 তারিখে প্রবেশ করেছে। সারা দেশের মধ্যে সবথেকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর কঙ্কন, সঙ্গে রয়েছে গুজরাট, এখানে অতি ভারী বৃষ্টি হবে। এছাড়াও অন্যান্য জায়গায় যেমন ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টি হবে। Thank you friends, thank you for watching.